প্রিয় আসসালামু আলাইকুম, লাইফ গুড পরিবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। লাইফ গুড অ্যাপসে আমি ঢুকলাম, ভার্সন 13.2, আগের ভার্সন এখন 13.6 হয়েছে। এখন নতুনদের জন্য যে গাইডলাইন এগুলো দেখবেন, ওর জন্য গাইডলাইন ভিডিওটা দেখবেন। এখন আমি গ্রুপে প্রবেশ করলাম, প্রবেশ করার পর লাইফ গুড ইনকাম রিভিউ গ্রুপে যাবেন। তারপর দেখেন সফলতার মূল মন্ত্র, এখানে কত কাজ কাজ করতেছে দেখেন। এই যে দেখেন কত টাকা করে ইনকাম করতেছে, একজনে 606 টাকা ইনকাম করছে, ভিডিও বানিয়ে ইনকাম শুরু করছে। যেমন এখানে তানভীর হাসানের ভিডিও বানাইছে, দেখেন স্কিপ করা সুন্দর। অনেকটা লাইভ ভিডিও সকল সদস্য যারা কাজ শিখে ইনকাম করতে চায়, কারণ তারা এই কাজ শিখে ইনকাম যদি করতে চান, এই ভিডিওটা ভালো করে দেখবেন, এইসব গ্রুপে জয়েন করবেন। কত টাকা ইনকাম করতেছে দেখেন। আমার এই গ্রুপে যারা জয়েন করতেছেন তারা জয়েন করে এগুলা দেখে নেবেন। আর যারা কাজ শেখার আগ্রহ আছে, তারা ইনকাম করার আগ্রহ আছে, তারা কাজ শিখে ইনকাম শুরু করবেন। এই যে 1275 টাকা। লাইফ বোর্ডে প্ল্যাটফর্ম কুইজ টাইপিং জব করে ইনকাম দারুণ কাজ দেখেন। 3 মিনিট সন্ধ্যা সঠিক প্ল্যাটফর্মে কাজ করুন, 520 টাকা। সুন্দর প্ল্যাটফর্মে যদি কাজ না করে, যদি কখনো ঠকে না, মানে আলহামদুলিল্লাহ আজকে ইনকাম 3000 টাকা, আলহামদুলিল্লাহ। এটা আমাদের গ্রুপ, অফিসিয়াল গ্রুপ। অফিসিয়াল গ্রুপে যারা যেতে চায় তার 10টা ভেরিফাই করতে হবে। 10টা ভেরিফাই করতে পারলে অফিসিয়াল লিডার গ্রুপে জয়েন করতে পারবেন। 10টা আইডি ভেরিফাই করতে পারে তাহলে আপনি লিডারশিপ অর্জন করতে পারবেন, প্রথম লিডারশিপ। এই যে আমার প্রোফাইলটা ভালো করে দেখবেন, আমার প্রোফাইলে কী কী আছে ওগুলো পুরো সাজাবেন। যারা আইডি ভেরিফাই করবেন প্রোফাইলটা আগে সুন্দরভাবে সাজাবেন। পুরো দেখলে মানুষ মনোমুগ্ধ হয়ে যায়। এই নতুন জন্য গাইডলাইন এই ভিডিওটা ভালো করে দেখবেন, গ্রুপে প্রবেশ করবেন। রেফার কোড TFT 756 আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। Welcome welcome to life good digital business platform.
লাইফ গুড হলো সরকারি অনুমোদন প্ল্যাটফর্ম। লাইফ গুড গ্লোবাল কোম্পানির নাম হচ্ছে life good global business platform. এটা দেখেন, life good digital business platform, দেখছেন। লাইফ গুডটা কি? লাইফ গুড হচ্ছে প্রতিষ্ঠিত 19 সেপ্টেম্বর 2023। এই কোম্পানির নাম হচ্ছে life good digital global platform. কোম্পানির প্রতিষ্ঠাতা ফারদিন ইসলাম জুয়েল স্যার। কোম্পানি প্রতিষ্ঠাতা ফারদিন ইসলাম জুয়েল স্যার। বুঝছেন? কোম্পানির সার্ভিস সমূহ earning platform, service platform, business platform. Life good কোম্পানির লক্ষ্য ও উদ্দেশ্য। লাইফ গুডের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে, মূল লক্ষ্য হচ্ছে বেকার আর্থিক স্বনির্ভরতা অর্জনের সাহায্য করে প্রতিটি অকাল মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় প্রায় সকল ধরনের ডিজিটাল সেবাসমূহ লাইফ গুড প্ল্যাটফর্মের আওতায় নিয়ে এসে সারা বাংলাদেশ অন্তত 5 কোটি গ্রাহকের হাতে নাগালে এই একটি অ্যাপের মাধ্যমে পৌঁছে দেওয়া। আর কোম্পানি সম্পর্কে জানা, কোম্পানি পরিচালক সম্পর্কে, ম্যানেজমেন্ট সম্পর্কে জানা, কোম্পানির আইনগত নির্দেশনা সম্পর্কে জানা, কোম্পানির ধরন সব কিছু জানতে পারবেন। কোম্পানি সম্পর্কে জানুন, কোম্পানি প্রতিষ্ঠাতা ম্যানেজমেন্ট সম্পর্কে জানুন, বা আইনগত বিষয়গুলো জানুন, কোম্পানির ধরন, কোম্পানির সেবা সম্পর্কে জানুন, কোম্পানির ব্যবসায় পরিকল্পনা সম্পর্কে জানুন। কোম্পানির সফটওয়্যার হচ্ছে যে life good digital business platform apps. কোম্পানির বিপণন পদ্ধতি হচ্ছে দুই ধরনের, অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম। একটা অ্যাক্টিভ ইনকাম, একটা হলো প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম কি? তুমি যতক্ষণ কাজ করবে ততক্ষণ ইনকাম। আপনি নিজে কাজ করবেন, সরাসরি আয় করবেন, যত কাজ তত ইনকাম। কোনো কোনো কাজ করলে অ্যাক্টিভ ইনকাম হয়। মাইক্রো জব সাবমিট করে ইনকাম, ভিডিও দেখায় লাইক কমেন্ট ইনকাম, ফেসবুকের মাধ্যমে income, passive income. Passive income, life good passive income হলো এমন আয় আপনি সরাসরি কাজ না করেও আপনার টিমের কাজের মাধ্যমে পেয়ে থাকেন। আপনি একবার একটি টিম তৈরি করবেন, তারপর সেই টিম যত বেশি কাজ করবে আপনি তত বেশি আয় পাবেন। প্যাসিভ ইনকাম যেভাবে হয়, আপনি কাউকে রেফার করলেন, সেই কাজ করছে, যে জব সাবমিট রিসার্চ রেফার, সে ইনকাম করছে, আপনি পাচ্ছেন কমিশন। নিচে 20, এখন আগে গেছিলো 10 জেনারেশন, এখন হচ্ছে 20 জেনারেশন পর্যন্ত। সে কাজের উপর আপনি ইনকাম পাবেন। একটি বাস্তব উদাহরণ, এই যে প্রথম লেভেলে যদি পাঁচজন বা পাঁচজন থাকে, দ্বিতীয় লেভেলে পাঁচ পাঁচা 25 জন, 25, তিন 25-এ 75 জন। এভাবে এভাবে যত রেফার করবেন তত কমিশন পাবেন এবং তত টিম হবে। লাইফ গুড গ্লোবাল বিডে পাবে অ্যাক্টিভ ইনকাম, যে যে প্রজেক্ট নিয়ে ইনকাম করতে পারেন, mobile recharge, driver part reselling, product sale, অঙ্ক করে ইনকাম, কুইজ খেলে ইনকাম, লাইক কমেন্ট ফলো করে ইনকাম, অ্যাড দেখে ইনকাম, টাইপিং করে ইনকাম, নিজের ভেন্ডর সিস্টেম থাকলে ভেন্ডর ইনকাম করতে পারবেন। লাইফ গুড কোনো কেরিয়ার হিসাবে দেখবেন, পুঁজি নাই, কোনো পুঁজি লাগে না, বিনিয়োগ করতে হবে না, কোনো ঝুঁকি নেই, সতত ইনকাম করতে পারবেন। লাইফ গুড কেরিয়ার স্বপ্ন নয়, এখন বাস্তবতা। আপনার হাতে এখন সফলতার চাবিকাঠি। লাইফ গুড প্ল্যাটফর্মে কেরিয়ার গড়ুন, বেতন ও সম্মান, স্বাধীন সব একসাথে। আপনার কেরিয়ার ধাপগুলো এক নজরে। প্রথম ধাপ হলো সাহসী ও যাত্রা শুরু করুন। অ্যাকাউন্ট খুলুন লাইফ গুড অ্যাপসে, রেফার কোড যে অ্যাপ দেওয়া আছে ওইটা দেবেন, রেফার কোড যেটা দেওয়া আছে। ছোটো ইনকাম, আয় দৌড়ি বা অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম, পদোন্নতি সিঁড়ি বেয়ে ওঠার শুরু। Member, affiliate leader, VIP leader, zonal head, national trainer, প্রতিটি পদে নতুন করে খরচ। সফলতা চাই ত্যাগ, ঘুম ছাড়তে হবে, বন্ধুদের আড্ডা ছাড়তে হবে, মোবাইল ফোন কমাতে হবে, কষ্ট সহ্য করতে হবে, নিজের কাজ। আসুন আমরা শিখে কাজ করি, বেকারত্ব দূর করি, নিজের কাজ নিজে করি। কীভাবে সফলতা? আমাদের অ্যাপসে 5 লাখ পাঁচ, আসুন নিজে 5 লক্ষ লোক কাজ করে। কিভাবে সফলতা আছে? 20% দক্ষতা, সফলতার জন্য দরকার 20% দক্ষতা, হার্ড ইনকাম, সফট স্কিল, 80% ধৈর্য। সফলতার জন্য দরকার 80% ধৈর্য, কখনো হাল না ছাড়া। মাত্র 300 টাকায় বদলে দিন আপনার জীবন। আপনারা ভাবছেন লাইফ গুডে 300 টাকা কোনো দিতে হয়? চলুন জেনে নেই সেই বাস্তব কারণ। 300 টাকা মানে সুযোগের দরজা খুলে দেওয়া। অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি ও সিকিউরিটি ফি, এই কোনো খরচ নয়, ভবিষ্যতে ইনভেস্টমেন্ট। মাত্র একবার পেমেন্ট করেই আপনি আনলক করেছেন আজীবন ইনকাম প্ল্যান। সিরিয়াস মেম্বার পাবেন, ফিল্টার ইনকাম চালু, অ্যাক্টিভ এবং প্যাসিভ ইনকাম, training guideline, VIP support. এটা কোনো ব্যবসা নয়, এটা আপনার ক্যারিয়ার, এটা লাইসেন্স। মাত্র 300 টাকায় যা যা পাচ্ছেন: আজীবনের জন্য অ্যাক্টিভ আইডি, ইনকামের লিঙ্ক, টিম বিল্ডিং, আপনার বোনাস টার্গেট সব কিছু পাবেন। আমাদের ফারদিন ইসলাম জুয়েল স্যার। আর শিডিউল আমার লাইফ গুড কোম্পানি এর ফ্রাইডে, প্রতি শুক্রবার, শনিবার, মঙ্গলবার হয়। লাইফ গুড বিজনেস প্ল্যাটফর্মে মাত্র 300 টাকায় প্রফেশনাল অ্যাকাউন্ট করে পার্ট টাইম অথবা ফুল টাইম কাজ করতে পারবেন।
অঙ্ক করে ইনকাম, কুইজ খেলে ইনকাম, অঙ্ক করে ইনকাম, কুইজ খেলে ইনকাম, মোবাইল রিচার্জ। প্রথম লেভেল 80 টাকা রেফার কমিশন, প্রথম লেভেল 80 টাকা, তৃতীয় লেভেলে 40 টাকা, এভাবে। এটা আমাদের সার্টিফিকেট, আমাদের সার্টিফিকেট, লাইফ গুড কোম্পানির সার্টিফিকেট। ফ্রি রেজিস্ট্রেশন ইনকামে দারুণ। যারা 300 টাকা নাই তারা ফ্রি রেজিস্ট্রেশন করে ইনকাম দরজা করে অ্যাড দেখুন, কাজ করবেন, মাইক্রো জবে কাজ করবেন, বিনা খরচে ঘরে বসে আয় টিম গঠন করবেন, পেসিভ ইনকাম, ঘুমিয়ে আয় বাড়ান। আজই শুরু করে নিজের সফলতার গল্প লিখুন। লাইফ গুড আজই শুরু হোক আপনার ইনকামের ডিজিটাল যাত্রা। ফ্রি রেজিস্ট্রেশন, বিনা খরচে বদলে দিন নিজের ভবিষ্যৎ। অ্যাড দেখুন, টাকা ইনকাম করুন, কোনো ইনভেস্ট লাগবে না। যারা টিম গঠন করতে চান দেখেন টিম গঠন কত টাকা, কত টিম হওয়া যায়। একজন এই দেখেন। আমার।